উদয়তিথি অর্থাৎ সূর্যোদয়ের সময় অনুসারে এগারোই জানুয়ারি পৌষ অমাবস্যা। এই অমাবস্যাকে বকুল অমাবস্যাও বলা হয়, আবার একে অনেকে উৎকল অমাবস্যাও বলে থাকেন। এটি ইংরেজি বছরের প্রথম অমাবস্যা। এই দিন ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা সাতাশ থেকে ছটা একুশ মিনিট পর্যন্ত, এছাড়া আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত শুভ মুহূর্ত। যদি দান এবং গঙ্গা স্নান করতে চান তাহলে ওই সময় খুবই শুভ মুহূর্ত বলে মনে করা হয়। এই দিন আপনি পিতৃপুরুষকে গঙ্গা স্নান করে জল অর্পণ করতে পারেন। এছাড়াও এই অমাবস্যার দিন ব্রাহ্মণ, গরু ও কাককে ভোজন করান। পাখিদের খেতে দিন, এতে পিতৃদোষ খণ্ডন হয়। এদিন গঙ্গা স্নান না করতে পারলে অন্তত স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে গঙ্গা দেবীকে স্মরণ করে স্নান করুন এবং স্নানের পর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এই উৎকল অমাবস্যা উড়িষ্যায় বিশেষভাবে পালন করা হয়। এটিকে আম গাছের উৎসব হিসেবে পালন করা হয়। এই সময় নতুন মুকুল আসে আম গাছগুলিতে, ফুল মালা দিয়ে গাছগুলিকে সাজানো হয় এবং পিঠা নিবেদন করা হয়। এই পিঠা দেবমন্দিরেও নিবেদন করা হয়। আসন্ন আমের মরশুমে আরও বেশি আম পেতে এই আচার করা হয়। এই অমাবস্যাতে লেখাপড়ায় দুর্বল ছাত্রদের দিয়ে সূর্য অর্ঘ্য অর্পণ করানো হয়। সূর্যদেবকে রুটি ও গুড় দান করুন, তাহলে বিদ্যায় উন্নতি হবে। পৌষ মাসে ঠান্ডা লাগে, সেই কারণে এই মাসে সূর্যদেবের পুজো করা উচিত। এই মাসে সূর্যের ভাগা নামে রূপটি পূজিত হয়। এই অমাবস্যার দিনে অনেকে সূর্যদেবকে তিল ও চালের খিচুড়ি নিবেদন করে। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের সময় অবশ্যই তামার পাত্র ব্যবহার করবেন। সূর্যোদয়ের আগে স্নান করা উচিত এবং সূর্য উদয় হলে তাকে লাল জবা ফুল, লাল চন্দন, আতপ চাল, দূর্বা নিয়ে কোষায় করে সূর্যার্ঘ্য অর্পণ করা হয়। আগামী পঁচিশে পৌষ ইংরাজির এগারোই জানুয়ারি বৃহস্পতিবার বকুল অমাবস্যা। অমাবস্যা তিথি শুরু হবে চব্বিশে পৌষ দশই জানুয়ারি বুধবার রাত্রি সাতটা ছত্রিশ মিনিট থেকে এগারোই জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা ছটা সাত মিনিট পর্যন্ত।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।